সম্মানিত সুধী আপনারা সবাই কেমন আছেন? তো বরাবরের মতো আমি আজকে আবার আসলাম আমাদের মানবতা আশ্রয় কেন্দ্র বৃদ্ধাশ্রমে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যেটা ও হচ্ছে আমাদের বৃদ্ধাশ্রমে থাকে অনেকদিন, আপনারা দেখতে পাচ্ছেন। তোমার নাম কি? নাম বলো। ওর নাম হচ্ছে মুক্তা। তো আপনারা অতীতেও দেখেছেন আমাদের আরেকটি বৃদ্ধাশ্রম ছিল, ও ওখান থেকে আসে আপা। তারপরে হচ্ছে ও আমাদের এখানে থাকে। ও হচ্ছে, আপনারা সবাই জানেন আমাদের এখানে যারা যারা আছে সবাই কিন্তু স্বাভাবিক না। ও হচ্ছে একটা প্রতিবন্ধী, ও হচ্ছে আমাদের মতো স্বাভাবিক না। ও হচ্ছে মানে খাইয়ে দিলে খেতে পারে, আর এভাবে কথাও বলতে পারে না। আপনারা দেখছেন ওর শরীর স্বাস্থ্য একটু ভারী হওয়ার কারণে ও ঠিক মতো হাঁটাচলাও করতে পারে না। তো আমাদের এখানে খালি জায়গা আছে, ওকে নিয়ে প্রতিদিন হাঁটাহাঁটি করানো হয়। তো ইনশাল্লাহ আমরা দেখছি।
ও কি, ওর তো আগে অনেক স্বাস্থ্য ছিল না?
হ্যাঁ, এখন আল্লাহর রহমতে একটু কমেছে।
একা চলতে পারতো না।
হ্যাঁ, আমাদের এখানে আসার পর একটু কমেছে।